ও বাবা রে, নাচ করতে গিয়ে ঘটিটাই আমার বেঁকে গেল। যাই হোক, কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। আরে আস্তে আস্তে আস্তে।
বলছি দাদা,
হ্যাঁ কি হয়েছে বলো?
বলছি দাদা, প্রথম খেপে কতক্ষণ?
দেখো আমার কাছে কিন্তু বাজে প্রশ্নের উত্তর নেই, ঠিক আছে? আমার কাছে প্রথম খেপ দ্বিতীয় খেপ বলে কোনো কথা নেই, তুমি নিতে পারবে যতক্ষণ, আমি দিতে পারবো ততক্ষণ, ব্যাস সোজা হিসাব, মানে ফুল এনজয়মেন্ট যাকে বলে। আজে বাজে কথা।
আজ বর অনেক সুন্দর করে করেছে, আমার ভীষণ
কি করেছো তোমার বর?
ভীষণ ভালো লেগেছে, আমি অনেক মজা পেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। গা হাত পা টিপে দিলে আমি তো পুরো ঘুমিয়েই পড়েছি।
এমন ভাবে কথাগুলোকে বলো না, মনে হচ্ছে না কি না কি করে ফেলেছে একবারে। বা হাত পায়ে তো টিপে দিয়েছে, অন্য কিছু উপর টিপে দেয়নি তো, এমন ভাবে কথাটা বলে মনে হয় যেন অন্য কিছু টিপে দিয়েছে। যাকে মানে দু আঙুল দিয়ে দিয়েছে তো, মানে আঙুল দিয়ে টিপে দিয়েছে নাকি মানে হাত দিয়ে টিপে দিয়েছে? টেপারও তো আবার অনেক রকম কায়দা থাকে না, তাই জিজ্ঞেস করলাম আর কি। চলো বাবা, আউ ফাউ কথা। আমার বর আজকে সুন্দরভাবে করলো, ও মা। প্রথম কথা হলো তো আমি তো প্রথমে তোমাকে মেয়ে বলে ভাবি নাই, ভাবলাম যে কোনো ছেলে মেয়ে সেজেছে। যাক, it's my mistake, no problem. কিন্তু ব্যাপারটা হলো সব জায়গায় কি ঘটি দোলাতেই হবে, ঘটি বেঁকাতেই হবে নাকি? ঘরে বাইরে সবসময় সব জায়গায় যে কোনো পরিস্থিতিতেই করতেই হবে? তুমি যে এরম ভাবে ওখানে ডান্স করছো, তাতে ভেবো না যে আশেপাশের লোকজনেরা খুশি হয়েছে, তারা ভাবছে মনের এই অবস্থা, তার মধ্যে পত্র করছে, মানে মজা এক কন্ট্রোল।
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে।
ভাবি অনলাইনে যা করে করুক গে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে ভাবির এত বড় গর্ত, মানে ওইখানে এত বড় গর্ত, মনে হচ্ছে পুরো একটা গোটা বাঁশ ঢুকে যাবে আর কি। বাবা, এত বড় কি করে বানালে ভাবি গর্তটা তোমার? একটু জানলে ভালো হতো। মানে ইয়ে মানে মন তো আমাদের কচি বাচ্চার মতো না, ওই জন্য অনেক কিছু জানতে চাই আর কি। See not for mine, heavy relax.
ए हे, रहा नहीं जाता।
যেখানে ছেল্লাটা লাগিয়েছো আর চামচ দিয়ে যেভাবে ঘষছো, আমি তো ভাবলাম তোমার আদাটাই না আবার ছিলে যায়। বাবা দেখো আদা সামলে, হ্যাঁ ওই চামচ দিয়ে রগড়াতে রগড়াতে যেন আদা আবার না ছিলে যায়। মানে যত সব।
ফুটোর মধ্যে ঢুকে নড়াচড়া করে, কখনো ঝুলে কখনো খুলে, বলো তো কি?
কেন বৌদি, এটা কি পেন্সিল ছুলনার ফুটো না কিছু? ঢোকালেই ফুটোয় একদম পেন্সিলটা ছুলে যাবে, ছেঁচে যাবে, মানে কি যে বলো আমি বুঝতে পারি না। এই তো জীবন, ফুটোতেই সব শেষ, ফুটোতেই সব শুরু। যাই হোক, কাজের কথা আসা যাক। বৌদি দেখো, ছুলবে না, আগে ফুটোর পরিধি, পরিমাপ, পরিব্যাস সবকিছু মানে দেখে নিতে হবে। ফুটোর গভীরতা কত, ফুটোটা কতদিন আগের ফুটো, মানে সব কিছু জেনে বুঝে তারপরে ঢোকাতে হবে। তাহলে আর ছিলবে না, তাহলে সারাত করে ঢুকে যাবে। এই নেক্সট।
ঠিক আছে, ঠিক আছে।
মেয়েরা কোন কাজ করার সময় উহ আহ শব্দ করে?
ও জানো না বুঝি কোন কাজ করার সময় উ আ শব্দ হয়? দেখো, সেটা ছেলে হোক বা মেয়ে, সবসময় ওই কাজটা করার সময় আওয়াজটা হয়। কখন বলতো? যখন পায়খানাটা কষা হয় আর পড়তে পুরো উঠে যায় আর এরকম হয়, উ, উ, আ, আ, বাবারে, উম, এরকম আওয়াজ হয় না কি? তাই তো তোমাদেরও হয় এরকম আওয়াজ। তাই এটা তো ঘ- ঘটা করে বলার কি আছে, কোন কাজ করার সময় উ, আ। আমি তো বলে দিলাম, ডেমো দেখিয়ে দিলাম। <laughs> I next. আমিও কিরম দিন দিন আবাল হয়ে যাচ্ছি। চিন্তাধারা একটু বদলাও, মন মানসিকতা বদলাও, ঠিক আছে? সবসময় উল্টো পাল্টা ভাববে না, বি পজিটিভ। I next. অমনি না, যেই নেক্সট বললাম ভাবলে আরো কিছু আছে, কচু পোড়া। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটা। টাটা।